আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু আমরা গাউসিয়া মার্কেটের অপর পাশে। দর্শক এই যে আমরা যদি একটু দেখাই, এই যে মসজিদটা যে আছে তার ঠিক উল্টা পাশে এই যে দেখেন এরোপ্লেন মসজিদ। আচ্ছা, তো আজকে কিন্তু ঈদ কালেকশন, বেবিদের ড্রেসের কালেকশন দেখাবো। তো আশা করি দর্শক আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু দর্শক নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, এই যে দেখেন ডিজাইনগুলো। তো যারা নেবেন অবশ্যই কিন্তু চলে আসলে এগুলা ডেলিভারি ব্যবস্থা নাই, তো আপনাদের এসে কিনতে হবে। এই যে দেখেন ডিজাইনগুলো, দেখেন হাতাটা কত ফ্লাফি হবে আর ড্রেসটা কত সুন্দর। আচ্ছা, এটার মধ্যে কালার হবে, এই যে দেখেন ওয়াও, পার্পেলের ভিতরে। এটা আবার কিন্তু একটু ভিন্ন আছে, ভিতর নিচ দিয়ে কিন্তু লেস দেওয়া আছে। এই যে দেখেন আপনারা উপরে কিন্তু এরকম হবে, দেখেন আপনারা খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। তো দর্শক যারা নিতে চান অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন কিন্তু আপনারা। এই তারা কিন্তু হোলসেল করে থাকে দর্শক, গাউসিয়া মার্কেটে কিন্তু তাদের হোলসেল দোকান আছে, তো চাইলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন আপনারা আপনার বেবিদের জন্য। আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা, এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন এটা হাতাটা দেখেন ক্যাপ ডিজাইনের মধ্যে হবে এই যে কালেকশনটা। আর গলার যে কাজটা আছে এই যে দেখেন গলার কাজটাও খুবই আনকমন। এখানে কিন্তু এই যে দেখেন রেনবো একটা শেড করা আছে। আচ্ছা দর্শক, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন ডিজাইনগুলা, তো আপনারা চাইলে আপনাদের বেবির জন্য কিন্তু এই ধরনের ওয়েস্টার্ন লুক ডিজাইনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন কালার দেখেন দর্শক। আর তারা আপনার ঈদ পরবর্তী সময়ে গাউসিয়া মার্কেটে কিন্তু তাদের হোলসেল দোকান আছে দর্শক। স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বার দেওয়া আছে, তো স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। যারা হোলসেল বিজনেস করে চান, এটা তাদের ঈদের পরবর্তী কালেকশন হিসেবে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর দর্শক। এই যে দেখেন ভাই, এটি কত চাচ্ছেন এটা?
এটা দাম মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা
জি, মাত্র 800 টাকা। আচ্ছা, হাতাটা কিন্তু একটা ক্যাপ ডিজাইনের, এই যে দেখেন আপনারা। আচ্ছা, তারপর আমরা এইটা দেখাই একটু। এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এই যে এটা কিন্তু প্রিন্টেডের মধ্যে, এই যে হাতাটা কিন্তু খুবই ফ্লাফি হবে, আর উপরের অংশটা এরকম, নিচের দিকে এরকম হবে কিন্তু। ওয়াও, এই ডিজাইনটা দেখেন দর্শক, মানে আমরা যতই দেখছি ততই ভালো লাগতেছে কিন্তু। এই যে দেখেন আপনারা আপনার বেবির জন্য কিন্তু আপনার এই সুন্দর ডিজাইনের কালেকশনগুলো নিতে পারবেন দর্শক। এগুলো মোটামুটি ছোটো সাইজ যেহেতু, এগুলো 700-800 করে পাবেন, আর বড়গুলো কিন্তু 1000-1200 টাকা দিয়ে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন এটা, তো এগুলো হোলসেল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইস। আচ্ছা, এই ডিজাইনটা যদি আমরা একটু দেখা, ওয়াও, এটা কিন্তু আরও সুন্দর দর্শক। আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে হাতাটা কিন্তু ক্যাপের ভিতরে, আর এই গলাতে মালা দেওয়া আছে, নিচের দিকে কিন্তু অল ওভার সিকোয়েন্স করা। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স কিন্তু ড্রেসটা। তো এই কালেকশানগুলোও কিন্তু চাইলে কিন্তু দর্শক আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন নিচের দিকে খুব সুন্দর ফ্লাফি হবে, তো খুব আনকমন হবে আশা করি, তো খুব চিপ প্রাইসে পাবেন। আচ্ছা, তারপর আমরা এবারে ঈদের হিট কালেকশান দর্শক, এই যে দেখেন এবারে ঈদের হিট কালেকশান। হাতাটা দেখেন খুব ফ্লাফি হবে, এই হচ্ছে নিচের কাজটা। এই দেখেন একটা লেয়ার, এখানে একটা লেয়ার, এখানে একটা লেয়ার কিন্তু। তো সব মিলিয়ে দর্শক এই ড্রেসটাও কিন্তু একেবারে কিন্তু অসাধারণ, একেবারে অসাধারণ, তো চাইলে নিতে পারেন। আচ্ছা দর্শক, এই ড্রেসটা আপনারা কিন্তু 900 টাকা হলে কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, খুবই স্টাইলিশ কিন্তু, আশা করি কিন্তু নিতে পারবেন। আচ্ছা, কালার হবে কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু দর্শক কালার হবে। একটু হাতে নিয়ে দেখাই আমরা। ওয়াও, মানে একেবারে বেটার কালেকশান কিন্তু, একেবারে বেটার কালেকশান। ওকে, আচ্ছা ভাই, এই যে এটা কি ডিজাইন? এটা ব্লুর ভিতরে না? এই যে দর্শক দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এটাও দেখতে পারেন আপনার। এরকম মানে বড় ছোট সব সাইজই কিন্তু হবে। আচ্ছা, আমরা আরও একটা ডিজাইন দেখাই। এই যে দেখেন এটা, এই যে দেখেন এই ডিজাইনটাও সুন্দর, এটা একটু দেখাই আমরা। এই যে দর্শক দেখেন, এগুলা কিন্তু মোটামুটি তাদের যে কালেকশানগুলো আছে এগুলা মানে একদম 0 থেকে কিন্তু 12-13 বছরের মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু হবে। আচ্ছা, আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখাই। অ্যাড্রেসটা এই যে দেখেন, এরোপ্লেন মসজিদের সাথে কিন্তু আপনারা পাবেন। তো দর্শক বিদায় নিচ্ছি। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।